হিট প্রোডাক্ট এটা দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
বা
এটা আপনি অলরাউন্ডার সব জায়গায় দিতে পারবেন, বাথরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় দিতে পারবেন।
সব জায়গায়
খুবই চমৎকার দেখেন ডেকোরেটিভ wall tiles প্রত্যেকটাই আমাদের হিউজ স্টক।
চমৎ
তো এখানে দেখেন এই যে অফ হোয়াইটের ভিতর নতুন একটা প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার, কিচেনের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন।
হুম হুম
এটাও আপনার হালকা অ্যাম্বুশ করা আছে।
হ্যাঁ
এগুলো রেগুলার প্রাইস, এগুলো আবার ডেকোর এখান থেকে এগুলো রেগুলার প্রাইস। যেমন এটা দেখেন টার্কিশ একটা ডিজাইন, খুবই চমৎকার, এটা অনেক চলতেছে এখন, অনেক যাচ্ছে, যেটা যাচ্ছে আপনার মনে হবে যে আপনি ওয়ালপেপার লাগাইছেন, ওয়ালপেপার বিকল্প।
হ্যাঁ হ্যাঁ
যেগুলো নতুন আসছে, যে আপনি একটু ক্লোজ করে দেখেন, এই যে ডেকোতে কাজ করা আছে, গোল্ড প্লেট করা, ঠিক আছে।
হুম হুম
এগুলোর ডেকোর প্রাইস আলাদা, আমি রেগুলার প্রাইসগুলো দেখাবো। নতুন একটা হোয়াইটের ভিতরে প্রোডাক্ট আসছে অনেকদিন পরে, চমৎকার একটা হোয়াইট শেডের ভিতরে একটা প্রোডাক্ট আসছে দেখেন, এবং ক্লোজ করে দেখেন।
বাহ, চমৎকার একটা শেড। হুম
এখানে আমরা একটা সেট আপ রেখেছি যে আপনার একটা ওয়াশরুমের দেয়াল কিরকম লাগবে, একেবারে সেট আপ রেখে দিয়েছি। দেখেন খুবই চমৎকার, এটা ওয়াশরুমে দিতে পারবেন, এটা কিচেন ওয়াশরুম দুই জায়গায় দিতে পারবেন।
হুম
এটা কিচেনের জন্য আমাদের রানিং প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম উত্তরার একটি বৃহৎ প্রতিষ্ঠান রোকা সিরামিক্সে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই?
জয়িত ভাই, আলহামদুলিল্লাহ আছি। আপনার এই নতুন কি ডিজাইন নিয়ে আসলেন দর্শকদের জন্য?
আজকে আমরা বারো চব্বিশ আমাদের কালেকশনগুলো দেখাবো। তো নতুন অনেক আপডেট টাইলস চলে আসছে, তো ওগুলোই শুরু করি। তো প্রথমে আমাদের ডেকোরেটিভ টাইলসগুলো দেখে একটু দর্শক বন্ধুদেরকে, যারা একটু লাক্সারিয়াস টাইলস চান, ড্রয়িং ড্রয়িং ডাইনিং, তারপর হচ্ছে গিয়ে বাথরুম, কিচেন বা যে কোনো জায়গায় একটু স্পেসিফিক এরিয়ার জন্য এই টাইলসগুলো না, আপনার যেখানে পছন্দ আপনি একটু লাক্সারিয়াস লুক দিতে চান ওই এরিয়াগুলোতে এই টাইলসগুলো দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম
সেটা বাথরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় হতে পারে, ঠিক আছে।
বাহ, চমৎ
খুবই চমৎকার দেখেন ডেকোরেটিভ wall tiles প্রত্যেকটাই আমাদের হিউজ স্টক আছে।
এগুলো তো বারো চব্বিশ সাইজ, তাই না?
জি, বারো চব্বিশ সাইজ।
বারো চব্বিশের ডেকোরেটিভ ওয়াল টাইলসগুলো এখানে রয়েছে। এইগুলো হচ্ছে মানে ওয়ান কাইন্ড অফ রাস্টিক, তাই না?
হুম, আপনার রাস্টিক আছে, ডেকোরেটিভ, বিভিন্ন ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন এটা দেখেন টার্কিশ একটা ডিজাইন, খুবই চমৎকার, এটা অনেক চলতেছে এখন, অনেক যাচ্ছে, যেটা যাচ্ছে আপনার মনে হবে যে আপনি ওয়ালপেপার লাগাইছেন, ওয়ালপেপার বিকল্প।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আমরা আমাদের বারো চব্বিশ যে মেইন সেগমেন্টের যে টাইলসগুলো, একেবারে নিউ অ্যারাইভাল যে টাইলসগুলো, প্রত্যেকটা টাইলস দেখেন, এই যে এগুলো নতুন আসছে, এই যে আপনি একটু ক্লোজ করে দেখেন, এই যে ডেকোতে কাজ করা আছে, গোল্ড প্লেট করা, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলোর ডেকোর প্রাইস আলাদা, আমি রেগুলার প্রাইসগুলো দেখাবো। তো এগুলো দেখেন খুবই চমৎকার, এটা নতুন আসছে কিচেনের জন্য, এটাও নতুন আসছে কিচেনের জন্য, খুবই চমৎকার।
হুম
নতুন একটা হোয়াইটের ভিতরে প্রোডাক্ট আসছে অনেকদিন পরে, চমৎকার একটা হোয়াইট শেডের ভিতরে একটা প্রোডাক্ট আসছে দেখেন, এবং ক্লোজ করে দেখেন প্রত্যেকটা কিন্তু গোল্ড প্লেট করা আছে।
বাহ, চমৎকার একটা শেড। হ্যাঁ, গোল্ড প্লেট করা।
এই যে আপনার গোল্ডের একটা গ্লেজ থাকবে, যে এটাও নতুন আসছে, এটাও হোয়াইটের ভিতরে বেশি দিন হয় নাই আসছে, এবং প্রত্যেকটার কিন্তু ম্যাচিং ফ্লোর পাবেন, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর থাকবে।
হ্যাঁ, হুম এগুলো ম্যাচিং ফ্লোর থাকবে না?
আমরা দু একটা ডিসপ্লে করে রাখছি, বাট আপনারা প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর পাবেন।
হ্যাঁ, ম্যাচিং ফ্লোর বা
এই যে এটা আছে কি ওয়াশরুমের জন্য আসছে নতুন, এটা আপনি ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় দিতে পারবেন, খুবই চমৎকার দেখেন, এবং একটা শাইনিং থাকবে, গোল্ড প্লেট থাকাতে দূর থেকে একটা শাইনিং থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা সব জায়গায়। হ্যাঁ, থাকবে।
প্রত্যেকটা টাইলসই শাইনিং থাকবে এবং প্রত্যেকটা আমাদের ম্যাক্সিমামই ডাবল ডেকোর, যেমন আপনি ওয়াশরুমেও ইউজ করতে পারবেন, কিচেনেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, কিচেনে ইউজ করতে পার।
যেমন এইটা দেখেন আপনার ওয়াশরুম সেট আপ, ওইখানে আবার কিচেন সেট আপ আছে।
হ্যাঁ,
এই যে এইটা যেমন এখানে ওয়াশরুম সেট আপ আছে, ওইখানে আবার কিচেন সেট আপ আছে।
কিচেন সেট ডাবল করে সেট আপ করা আছে।
প্রত্যেকটারই মোটামুটি আমাদের ডাবল করে সেট আপ করা আছে। তো এখানে দেখেন, এইখানেও আমাদের অনেক প্রোডাক্ট আছে। এগুলো সবগুলো কিন্তু ডিবিএল সিরামিক্সের। আমরা পর্যায়ক্রমে দেখাবো।
হুম,
এখানে যা দেখতেছেন সব ডিবিএল সিরামিক্সের, এগুলো সব ডিবিএল।
এগুলো সব ডিবিএল। বাহ,
এই ডিসপ্লেতে আমাদের সব ডিবিএল, এখানে আর অন্য কিছু করা নেই।
হ্যাঁ,
আমরা ডিবিএল, মির এক্স সিরামিক্স তিনটা ব্র্যান্ডের ডিলার, তিনটা প্রোডাক্টই আমাদের থেকে পাবেন এবং অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
তো এখানে দেখেন এই যে অফ হোয়াইটের ভিতর নতুন একটা প্রোডাক্ট দেখেন, খুবই চমৎকার প্রোডাক্টটা, খুবই চমৎকার যাচ্ছে এখন।
বাহ, হুম
যারা একটু গ্রের ভিতরে পছন্দ করেন, এটা আমাদের রানিং প্রোডাক্ট, কিচেনের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন।
হুম হুম,
এটাও আপনার হালকা অ্যাম্বুশ করা আছে।
হ্যাঁ,
এগুলো রেগুলার প্রাইস, এগুলো আবার ডেকোর এখান থেকে এগুলো রেগুলার প্রাইস আপনার আপনার এগুলো পঁচাশি থেকে পঁচানব্বই এই রেঞ্জের ভিতর নিতে পারবেন রেগুলারগুলো।
এগুলো প্রাইস কত? প্রাইস রেঞ্জ কিরকম এগুলো? পঁচাশি, হ্যাঁ, রেগুলার
আর ওগুলো হচ্ছে গিয়ে আপনার ডেকোর প্রাইস হচ্ছে গিয়ে আপনার একশো পাঁচ থেকে একশো দশ টাকা এই রেঞ্জের ভিতর নিতে পারবেন, পনেরো বিশ টাকা ডেকোরটা আর কি বেশি।
ডেকোর প্রাইসটা বেশি। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আমাদের খুবই আপনার হিট প্রোডাক্ট, এটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম, বা
এটা আপনি অলরাউন্ডার সব জায়গায় দিতে পারবেন, বাথরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় দিতে পারবেন, খুবই চমৎকার।
সব জায়গায়।
এই যে এটা দেখেন খুবই চমৎকার, যারা একটু অফ হোয়াইটের ভিতরে চান খুবই চমৎকার টেক্সচারের প্রোডাক্ট, গ্রে লাইট গ্রে এর ভিতরে।
হুম হুম,
আমরা কিন্তু ডিবিএল এর বেছে বেছে বেস্ট প্রোডাক্টগুলো রেখেছি। ডিবিএল এর ডিবিএল এমন একটা কোম্পানি, আপনার হচ্ছে গিয়ে যদি পাঁচটা ফ্লোর নিয়ে, আমাদের দুইটা ফ্লোর উপর নিচে মিলিয়ে যদি পাঁচটা ফ্লোরে আমরা ডিসপ্লে করি, সব প্রোডাক্ট ডিসপ্লে করতে পারবো না।
সম্ভব না, অনেক।
কিন্তু আমরা বেছে বেছে ডিবিএল এর বেস্ট কালেকশনগুলো আপনাদের জন্য ডিসপ্লে করছি, যেগুলো আফটার ফিটিং লাগাইলে খুবই চমৎকার লাগবে। এই যে দেখেন, এটা আমরা একটু আগে দেখাইছি ওয়াশরুম সেটআপ, এটা হচ্ছে কিচেন সেটআপ, ঠিক আছে।
হুম, কিচেন সেট আপ, বাহ,
এই যে এটারও ডাবল ডেকো আছে, কিচেন সেটআপ আছে, ওয়াশরুম সেটআপ আছে। তো এই যে এখানে দেখেন, এগুলো সব হচ্ছে ডিবিএল সিরামিক্সের প্রাইস রেঞ্জ পঁচাশি থেকে পঁচানব্বই। তো আমাদের দেখেন উপরে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এগুলো এগুলো হচ্ছে গিয়ে মির সিরামিক্সের, মির সিরামিক্সের এক সিরামিক্সের কম্বিনেশনের প্রোডাক্টগুলো করা।
অনেক প্রোডাক্ট উপরেও রয়েছে,
এখানে দেখেন,
চমৎকার অনেক।
এখানে কিন্তু এখানেও আমাদের অনেক নতুন প্রোডাক্ট আসছে। ম্যাটের ভিতরে প্রোডাক্ট এখন বেশ যাচ্ছে, খুবই চমৎকার, খুবই চমৎকার লাইটের ভিতরে।
হ্যাঁ, এটা সুন্দর সুন্দর একটা প্রোডাক্ট।
তো এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের আরে আরও কালেকশন আছে। এখানে রাস্টিকের কালেকশন আছে, যারা রাস্টিক নিতে চান বাড়ির বাইরের ওয়ালের জন্য সব ধরনের একটা কালেকশন রোকা সিরামিকে আছে।
বাহ, হুম
তো এখানে আমরা একটা সেট আপ রেখেছি যে আপনার একটা ওয়াশরুমের দেয়াল কীরকম লাগবে, একেবারে সেট আপ রেখে দিয়েছি।
হুম, হ্যাঁ সেটাই।
দেখেন খুবই চমৎকার, এটা ওয়াশরুমে দিতে পারবেন, এটা কিচেন ওয়াশরুম দুই জায়গায় দিতে পারবেন, এটা কিচেনের জন্য আমাদের রানিং প্রোডাক্ট, এটা ওয়াশরুম কিচেন দুই জায়গায় দিতে পারবেন।
হুম,
যে এখান থেকে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই রোকা সিরামিকে হিউজ স্টকে আছে এ গ্রেডের।
হ্যাঁ, হুম হুম
ইনশাল্লাহ এটা টাইম আপনারা পাঁচ দশ হাজার স্কোয়ার ফিট নিতে পারবেন। আর হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন তাদের জন্য হচ্ছে যারা চার হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নেবেন, delivery charge all over Bangladesh free.
হুম, ওকে, এইবার একটু আপনাদের এই রোকা সিরামিক্সের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়। যদি আরেকটু সহজ করে বলি, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে আপনার সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং, একটি বিশাল একটা শোরুম, উপরতলা নিচতলা দুই জায়গাটাই তাদের এই শোরুমে ভরপুর ডিজাইনগুলো। তাদের এই যে ডেকোরেশনটা, এটা পুরোটা একটা টাইলসটা ফিটিং করার পরে কেমন লাগবে সেটাও কিন্তু এখান থেকে সুন্দর বোঝা যাচ্ছে। চমৎকার একটা আইডিয়া তারা করেছে যে একবারে ফিটিংস করার পরে কেমন হবে সেটি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। চমৎকার এই যে টাইলসগুলো এই পাশেও রয়েছে, বা অনেক টাইলস এইটাই তারা। এবং এই ডিবিএল এর তারা আবার অথরাইজ ডিলার এবং ডিবিএল এর অথরাইজ ডিসপ্লে সেন্টারও তাদের এই উপরতলায়। আমরা এখন নিচতলায় আছি। যারা আমাদের দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখে কল করবে তারা তাদের দূর দূরান্তে কিভাবে নিতে পারবে?
আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। তো সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন, জাস্ট অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদেরকে প্রোডাক্ট পছন্দ করবেন বা আমাদেরকে স্যাম্পল পাঠাইতে বলবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। প্রোডাক্ট পছন্দ করবেন, দেন হচ্ছে গিয়ে আমরা একটা ক্যাশ মেমো আপনাকে পাঠাবো। আপনারা হচ্ছে গিয়ে ব্যাংকের মাধ্যমে আমাদের পেমেন্ট করে দিবেন, ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব আপনার বাড়িতে। ঠিকঠাক মতো প্রোডাক্ট পণ্য আপনার বুঝে পেয়ে বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দিতে পারবেন। এইভাবে প্রোডাক্ট আমরা ডেলিভারি করে থাকি।
বাহ, চমৎকার। এবং ইয়ে মানে ইয়েতে পরিবহন খরচটা কার যাবে?
পরিবহন খরচ যদি চার হাজার স্কোয়ার ফিট হয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। চার হাজারের নিচে হইলে আপনার লোকেশন অনুযায়ী ভাড়া যা আসবে ওইটা আমরা ইনশাল্লাহ জানিয়ে দেবো।
মানে চার হাজার স্কোয়ার ফিট হলে সারা বাংলাদেশে তাদের ডেলিভারি চার্জ ফ্রি। যে দেখেন কি পরিমাণ টাইলস এখানটায় রয়েছে। যারা ভিডিওটা দেখছেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে কোনটা পছন্দ সেখানে একটা টিক মার্ক করে এই ভিডিওর উপরে রোকা সিরামিক্সের যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন।
জি,
এবার একটু জানতে চাই রাকিব ভাই, এই যে প্রথমে যেগুলো দেখেছিলাম এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
আর
এগুলার
এগুলো আপনার একশো দশ থেকে একশো তিরিশের ভিতরে এই রেট, একশো
এগুলো একশো দশ থেকে একশো তিরিশের মধ্যে। যেমন এইটা চমৎকার একটা ডেকোরেটিভ টাইলস, এইটা একশো তিরিশের মধ্যে নিতে পারবে, এই তো?
একশো তিরিশের ভিতরে নিতে পারবেন। আর আরেকটা কথা আমি একটু বলে রাখি, যাদের শোরুমের মানে আসা সম্ভব, আসা পসিবল, তারা অবশ্যই শোরুমে আসেন। সবসময় আমরা বলি যে শোরুমে এসে দেখে শুনে নিজে পছন্দ করে প্রোডাক্ট নেন।
হুম,
আর যাদের আসার মানে ওয়ে নাই, যারা প্রবাসে আছেন, দেশে কেউ নাই, সেক্ষেত্রে আপনারা প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। বাট সবসময় আমরা চাই আপনারা আসুন, প্রতিষ্ঠান দেখুন।
অর্ডার কর
অনেক সময় একটু ভয় থাকে যে আমি কি প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিচ্ছি, তো আমরা বলবো সরাসরি প্রতিষ্ঠানে আসুন, আমাদের এখান থেকে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই দেখে শুনে যদি আপনারা প্রতিষ্ঠানে আসেন, আসলে আপনাদের বিশ্বাস আরও অনেক গুণ বেড়ে যাবে। আপনারা স্বচোখে নিজে হাত দিয়ে ধরে ধরে দেখে কোনটা আপনার ভালো লাগছে সেটা নিতে পারবেন, যে ধরে ধরে টাইলসগুলো নিতে পারবেন, সেই সুযোগটা আপনাদের আছে। ভিডিওটি আর দীর্ঘ করলাম না। যারা টাইলস কিনবেন তাদের টাইলস কেনার প্রয়োজন, স্ক্রিনে এই রোকা সিরামিক্সের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু টাইলস কিনতে পারেন। এবং যাদের আপনারা এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।